আজকে আমরা জ্যাকব টাওয়ার একেবারে উপরে উঠবো, ফ্যাশন স্কয়ারে ঘোরাঘুরি করবো, আর এখানকার জনপ্রিয় একটা দোকান থেকে আমরা হালিম খাবো। আজকে আমার সাথে আছে সাজিদ ভাই আর রাব্বি মামা আর আসি আপু আর মিশু খালামণি। মূলত আজকে আপু আর খালামণির জন্যই আমাদের ফ্যাশন স্কয়ারে যাওয়া। তো আমরা বাসা থেকে বাইক দিয়ে রওনা হয়ে গেলাম। খালামণি আর আপু তারা রিক্সা দিয়ে আসবে। তো গাইস, আমার চ্যানেলে অনেকগুলো লং ব্লগ আছে, চাইলে তোমরা ওগুলো দেখে আসতে পারো। আর আমরা বর্তমানে ফ্যাশন স্কয়ার এসে পড়েছি। এসেই আমরা এখানকার মামা হালিম অ্যান্ড ফুচকা হাউজে চলে এসেছি। তো এখান থেকে আমরা 5টা হালিম অর্ডার দিয়ে নিই। তো অবশেষে হালিম এসে পড়েছে, আস্তে আস্তে আমরা খাওয়া শুরু করে দিই। ফ্যাশন স্কয়ার আসলে এই দোকান থেকে হালিম খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই দোকানে হালিম আসলে অনেক মজা হয়। ভিতরে জায়গা থাকা সত্ত্বেও আমরা বাইরে বসেই খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে বেরোই। হাঁটা শেষ করে আবার চলে আসি আমরা তিশা কফি হাউসে। এসেই আমরা 5টা কফি অর্ডার দিয়ে নিই। তো অবশেষে কফি চলে আসছে আর আমরা খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি আমাদের চরফ্যাশনে খাসমল মসজিদ দেখতে। তো আমরা অনেকবার এসেছি এবং এই মসজিদে নামাজও পড়েছি। খালামণি আর আপু ফার্স্ট টাইম দেখতেছে।
এটা ছয়তলা না?
আজকে শুক্রবার, তাই সবকিছু বন্ধ, সে কারণে তোমাদের আর শিশু পার্ক আর জ্যাকব টাওয়ার ঘুরে দেখাতে পারলাম না।